দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া অপরূপ সুন্দর এই আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা বেশি দূর করতে পারেনি, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়েছে। পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো উনি বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে, ওইখান থেকে যা পায় মা ভাইদেরকে নিয়ে ওনাদের নিজেদের বাড়িতেই থাকে, কোনো মতে জীবনযাপন করছে। তো বিয়ের বয়স হয়ে গেছে, ভালো কোনো পাত্র পাচ্ছে না। আর পাত্র পেলেও যৌতুকের যে দাবি দাবি দাবা থাকে সেটা তার পক্ষে বহন করা সম্ভব নয়, কারণ তার বাবা নেই। আর বাবা না থাকলে একটি পরিবারে যা হয় আর কি, সবসময় টানা হেঁচড়া লেগেই থাকে। তো উনি ওনার জীবনের সাথে যুদ্ধ করে এক প্রকার জীবিকা নির্বাহ করতেছে। তো উনি চাচ্ছে একজন দায়িত্ব দায়িত্ববান লোক হোক, প্রবাসী বা বাংলাদেশি, তাতে তার কিছু আসে যায় না, তার কোনো আপত্তি নেই। আর পাত্রের বয়স একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই, কিন্তু ওনার একটি কথা, পাত্র হয় চাকরি বা ব্যবসা, যে কোনো একটা কর্মে থাকতে হবে। একটি কর্মিক ছেলে ছাড়া উনি জীবনসঙ্গী করবে না। আর উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে, ওনার ওই দিক থেকে উনি ঠিক আছে। তো আপনারা যারা এই ধরনের অসহায় পাত্রীর খোঁজে বসে আছেন, তো আপনাদেরকে বলি, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে ওনার মুখ থেকেই ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা সামনের দিনগুলোতে আরও ভালোভাবে যাতে পৌঁছাতে পারি লক্ষ্যমাত্রায়, সেই প্রত্যাশা নিয়ে আপনাদের সবাই সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।